এই গতকালকের একটা কাহিনী আপনাদেরকে বলি। আমি দরবারে বসা ছিলাম, একটা মানুষ আসলো পনেরো থেকে ষোলো বছর আগে, একটু খেয়াল করবেন, পনেরো থেকে ষোলো বছর ওনার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে ওনার বড় চাচা, যেটা যেটাই হোক, ওনাদের যে সম্পত্তির ভাগ দেওয়ার কথা ওইটা আর দেয় নেই, বরঞ্চ ওনার মাকে এবং ওনাকে ওনার একটা বোনকে ঘর থেকে বের করে দেয়। ওই যে মনে রাখবেন, বাবা স্বামী অসুস্থ হলো অনেক দাম, বাবার ছায়া যখন মাথার উপর থেকে চলে যায় না, তখন সমাজ দেখবেন আপনার আমার জন্য বিষাক্ত হয়ে যায়। যে কথা বলতো না, সাহস পেত না কখনো সামনে এসে, সেও পর্যন্ত আপনার সামনে এসে আঙ্গুল তুলে কথা বলবে। স্বামী যতক্ষণ থাকে সে যেই করুক না কেন, যাই করুক না কেন, স্বামী যতক্ষণ থাকে দেখবেন ওই পরিবারে সমাজে স্ত্রীদের একটা সম্মান থাকে। এই স্বামীটা যদি চলে যায়, মারা যায়, দেখবেন হারিয়ে যায়, তখন দেখবেন ওই বউকে যতই কোটিপতির মেয়ে হোক না কেন, কেমন জানি সমাজে আর তাকে দাম দেয় না। সেজন্য আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এটা রবের ফরমান। সেজন্য আমি অনুরোধ জানাবো, বাবা যদি ল্যাংড়াও হয়, প্যারালাইসিসও হয়, অনেক কোটি টাকা দামি, অনেক কোটি টাকা দামি। স্বামী যদি একদম মাজুরও হয়, অর্থ ইনকাম নাও করতে পারে, এটা অনেক দামি, এটাকে সম্মান দিবেন। স্বামীর কর্তব্য স্ত্রীকে ভালোবাসা, স্ত্রীর কর্তব্য স্বামীকে সম্মান দেওয়া, সন্তানের কর্তব্য মা বাবাকে সেবা দেওয়া। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আমার কথায় কোনো কষ্ট পেয়েছেন? যেটা বাস্তব সেটা বলতে হবে। এখানে অনেক বাপহারা সন্তান আছে, আছে না নাই? এক সময় যারা কথা বলতো না তারাও আজকে চিল্লে চিল্লে কথা বলে। ওই যেটা হলো একটু আগে, তো পনেরো থেকে ষোলো বছর আগে ওনার চাচা অথবা যেটা যাই হোক ঘর থেকে বের করে দেয়, সম্পত্তি কিছুই দেয় নাই। তখন উনি মোটামুটি বুঝার বয়স হয়েছেন আর কি। এরপরে ওনারা চলে গেলেন ঢাকায়। আল্লাহর কি মেহেরবানি, আমি বলছি একটু শুনেন, কেউ না থাকলে আমরা একটা কথা বলি, যার কেউ নাই। এবার দেখেন, মাকে নিয়ে উনি চলে গেলেন, ছোট বোন, ওনার মোটামুটি বয়স হয়েছে বুঝার। এবার ঢাকায় যাবার পরে সাইদাবাদের ওইখানে বাস কাউন্টার থেকে নামার সময় একজন মধ্যবয়স্ক মোটামুটি ওনার সাথে একটা মানুষের সাথে দেখা হয়। তো ওনাদের গাড়ি ভাড়াটাও তেমন ছিল না। তো বাস থেকে নামার পরে ওই ব্যক্তিটা চিন্তা করলেন, আমি যদি কোনো একটা কুলির কাজ করি এখন, তাহলে কিছুটা টাকা তো পাবো, কিছু টাকা পেলে আমার মাকে আমার বোনকে কিছুটা তো খাওয়াইতে পারবো। এটা হচ্ছে পুরুষ জাতি, নিজের চিন্তা করে না, পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে। আমার প্রবাসী ভাইদেরকে একটু দেখেন না, দেশের মায়া ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছে, দিন রাত পরিশ্রম করে, না খেয়েও পরিবারের মুখে খাবার তুলে দিচ্ছে। চিন্তা করে দুইটা টাকা যদি আমি বাঁচাতে পারি, পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবো।
একটু খেয়াল করবেন। তো উনি কুলির কাজটা করে ওইখান থেকে উনি পেয়েছিলেন বলে সত্তর টাকা। কত টাকা? সত্তর টাকা। সত্তর টাকা। ওই সত্তর টাকা দিয়ে উনি মোটামুটি ওই দিন খাওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু উনি কিছু খায় নাই। খুব খেয়াল করবেন, উনি কিছু খায় নাই। এভাবে করতে করতে অনেকদিন যাওয়ার পরে উনি একটা দোকানে চাকরি নিলেন। ওই দোকানের মালিকের কোনো সন্তান ছিল না, কিন্তু ওনার দোকান ছিল তিনটা। খুব খেয়াল করবেন, কয়টা দোকান? ওনার কোনো সন্তান ছিল না। তো ওই অনেক সময় হয় না, বাহিরের ছেলে আসতে আসতে থাকতে থাকতে নিজের ছেলের মতো হয়ে যায়। এইবার ওই মালিকটা মারা যাওয়ার আগে তিনোটা দোকান তার নামে করে গেছে। এবার সে তিনটা দোকান থেকে ছয়টা দোকান, ছয়টা দোকান থেকে তিনটা গোডাউন দিতে দিতে আল্লাহর যে বরকত, মোটামুটি এখন ওই ধরেন না কোটিপতির কাছাকাছি অবস্থা আর কি। দেনেওয়ালা আল্লাহ যে কাকন কখন কোন ভাবে কাকে দেয় বলা যায় না। এইবার সে মানুষটা অনেকদিন পরে তার মা বলে যে চল তোর বাবার কবরটা একটু জিয়ারত করে আসি, তোর তো গাড়ি টাড়ি হয়েছে, হ্যাঁ একটু গ্রামের বাড়িতে যাই। এবার গ্রামের বাড়িতে আসার পরে দেখে ঘর যেটা ছিল ওটা আরো ভেঙে গেছে, নাই বলতে কেউ নাই। করো আমার চাচা কই, জেঠা কই? ছেলেরা বলতেছে কোন চাচা কোন জেঠা, তাকে তো আর কেউ চিনছে না ভালো করে ওভাবে, কারণ ওই ওই যে বলে না কোট প্যান্ট টাই। তো ঘরের ভিতর যাইয়া দেখে যে ওই জেঠাটা প্যারালাইসিস হয়ে পড়ে আছে, বুঝবেন, প্যারালাইসিস হয়ে পড়ে আছে। উনি গিয়ে আদর যত্ন করলেন, বলে যে চাচা আমিও উনি যাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, আপনার এই অবস্থা কেন? বলে যে দেখ না তোর ভাইয়েরা তো আমাকে চিকিৎসা টিকিৎসা দিচ্ছে না। তো চিকিৎসা দিচ্ছে না নয়, আপনি অন্যের উপর জুলুম করেছেন, ওইটা আপনার উপর আসতেছে। তখন উনি বললেন চাচা আপনি চিন্তা করিয়েন না, আপনার ছেলেরা যদি আপনার চিকিৎসা না করে আমি আপনার চিকিৎসা করব। এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে যেটা বলে, কিরে আমি তোর উপর এত অত্যাচার করলাম, তুই আমার উপর এত দয়া দেখাচ্ছিস কেন? হাজার হলো তো আপনি আমার বাবার ভাই, আমার তো বাবা নাই, আপনি তো আমার বাবার মতো। আল্লাহ দিছে কি দেয় নাই? জোরে বলেন না, দিছে কি দেয় নাই? ইমানদার ভাইয়েরা ফুল ভলিউম দিয়ে আওয়াজ দিয়ে বলেন, দেওয়ার মালিককে। আমরা যদি ধৈর্য ধরার মতো ধরতে পারি, সহ্য করার মতো করতে পারি, আজ না হয় কাল, দশ বছর পর হলো, না হয় ইহ জগতে না হয় পরজগতে, আমাদেরকে মালামাল করে দিবেন কে? আমাদেরকে ধনী বানাই দিবেন কে? সব ধনী টাকা দিয়ে হয় না, কিছু ধনী নিয়ামত দিয়েও হয়। সবচাইতে বড় কোটিপতিকে যার কোটি টাকা আছে নয় নয়, যার সুন্দর একটা মন আছে, যার প্রেম করার মতো একটা মন আছে।
মানুষকে ভালোবাসতে জানে, মানুষের উপকার করতে জানে। হুজুরদের আলোচনা আপনারা অনেকবার শুনেছেন, আমি একটু শুধু স্মরণ করে দিচ্ছি। সবকিছুর মূল হচ্ছে আল্লাহকে সন্তুষ্টি করা, এছাড়া দ্বিতীয় কোনো কাজ নাই। আর কোনো কাজ আছে? না। আচ্ছা, আল্লাহ হাসরের দিন কিছু বান্দাকে বলবেন, কিরে বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুই আমার সেবা করস নাই কেন? তো বান্দা বলবে, আল্লাহ তুমি কেমনে অসুস্থ হবো, আমি কেমনে তোমার সেবা করব? রব্বে করিম বলবে, তোর পাশের বাড়িতে আমার যে বান্দাটা অসুস্থ ছিল তাকে সেবা করলে তোমার সেবা করা হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ আরেকজনকে বলবেন, এই আমি তৃষ্ণার্ত ছিলাম, তুই আমাকে পানি দেস নাই কেন? বান্দা বলবে, রব্বে করিম তুমি কেমনে তৃষ্ণার্ত থাকো? রব্বে করিম বলবে, তুমি যদি আমার বান্দাকে তৃষ্ণা মিটাই দিতা তাহলে আমাকে তৃষ্ণা মিটাই দেওয়া হয়ে যেত। তার মানে আল্লাহ কি বোঝাতে যাচ্ছেন, বান্দারে তোর যা দরকার আমি দিচ্ছি, যতটুক দরকার আমি দিচ্ছি, যখন দরকার হবে আমি দিব, কিন্তু তোর দয়ার হাত, মায়ার হাত, ভালোবাসার হাত আমার বান্দার জন্য তুই উন্মুক্ত করে দে, ওর দিকে তাকাইস না, আমার দিকে তাকিয়ে আমার বান্দার সেবা কর। তরিকত বজুজ খেদমতে খলক নিস্ত। মনে রাখবেন, যে খেয়ে ফেলে।